অস্কার জয়ী হলিউড মুভিটা এখানে হয়। লাউয়া ছড়া জাতীয় উদ্যানের রেলের ভিউটা নিয়ে 1955 অস্কার জয়ী Hollywood movie Around the World in 80 Days.
লাউয়া ছড়ার ভিতরেই তো উদ্যানে আসলাম, পার্কে গাড়িতে করে টিকিট কেটে তারপর পার্কের ভিতরে এন্ট্রি নিলাম। এই তো লাউয়া ছড়ার ভিতরে উদ্ভিদ, প্রাণী এগুলোই দেখলাম। বিভিন্ন ধরনের আপনার উদ্ভিদ যেগুলো হচ্ছে বর্তমানে অ্যাভেলেবেল না, বাংলাদেশেই নাই। কিছু কিছু একটা উদ্ভিদ দেখলাম যে দুইটা ছিল বাংলাদেশে, আফ্রিকান, তার মধ্যে একটা আগেই ঝরে পড়ে গেছে, আরেকটা আছে। ভিতরে আদিবাসী পল্লী আছে একটা, খাসিয়া পল্লী বলে, ওইখানে গেলাম।
প্রাপ্তবয়স্ক টিকিট হচ্ছে 115 টাকা করে, বিদেশি ফরেনাররা হচ্ছে 1150 টাকা করে। এটা ট্যুর গাইডের নির্ধারণ করা আছে বন বিভাগ এবং সিএমসি থেকে। 1 ঘন্টার জন্য গেলে 400 টাকা এবং 2 ঘন্টা 3 ঘন্টার জন্য গেলে 800 টাকা। লাউয়াছড়ার ভিতরে হচ্ছে প্রকৃতি, ন্যাচারাল বন, বন্যপ্রাণী, মায়া হরিণ, উল্লুক, এরপরে বিভিন্ন প্রজাতির গাছ, রেল লাইন, উপজাতি একটা গ্রাম। আর আমাদের এখানে হচ্ছে 3টা ট্রেইল ভাগ করা আছে লাউয়া ছড়া জাতীয় উদ্যানের ভিতরে। একটা হচ্ছে 1 ঘন্টার, একটা হচ্ছে আধা ঘন্টার, একটা হচ্ছে 3 ঘন্টার। এই আধা ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা এই সময়ের মধ্যে গাইড, ট্যুর গাইড দেওয়া হয় ট্যুরিস্টদের কাছে এবং ট্যুরিস্টদেরকে নিয়ে গাইড 1 ঘন্টার ভিতরে আদিবাসী গ্রাম সহ ঘুরায়, 3 ঘন্টা হচ্ছে ডিপ ফরেস্ট সহ ঘুরায়। নভেম্বর থেকে সিজন শুরু হয়, ফেব্রুয়ারিতে গিয়ে শেষ হয়, মার্চ পর্যন্ত গিয়ে প্রায় 6 মাস। শীতকালটাই ট্যুরিস্ট বেশি আসে।
লাউয়া ছড়া জাতীয় উদ্যানের রেলের ভিউটা নিয়ে 1955 অস্কার জয়ী Hollywood movie Around the World in 80 Days. এই যে সামনে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, অস্কার জয়ী হলিউড মুভিটা এখানে হয়। 2008-এ আমার আছে জল হয়। এখানের ভিউটা অনেক সুন্দর, ফেমাস ভিউ। এই লাউয়াছড়া বনের যে রেলের যে ভিউটা, এই ভিউটা বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। রেল লাইন অবশ্যই পাবেন, কিন্তু এই জায়গার ভিউটা অনেক সুন্দর, ফ্রেমটা সুন্দর। লাউয়াছড়া বনের ভিতর এখানে ভিতরে একটা আদিবাসী পল্লী আছে। এই রেলের লাইন থেকে পায়ে হাঁটা 15 থেকে 20 মিনিট। এখানে যাওয়ার জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে ইকো গাইড আছে, এখানে দুইটা জিরি আছে, এখানে অনেক বন্য প্রাণী আছে, ওগুলা ওরা দেখায় নিয়ে আসতে পারে। হাতিবাদে এখানে সব ধরনের প্রাণী আছে, যেমন মনে করেন এই হরিণ, বিশেষ করে এই জাতীয় উদ্যানের মেইন আকর্ষণীয় প্রাণীটা হচ্ছে এই যে উল্লুক, চশমা পরা হনুমান, মুখ পোড়া হনুমান, লায়ন মানকি, হ্যাঁ, এরপরে আপনার আছে এই যে বনমুরগ, এরপরে পাইথন, কিংকুবরা, কালনাগিন ইত্যাদি অনেক ধরনের এখানে ইয়ে রয়েছে। এই লাউয়া ছড়া বনে এখানে এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশে এই বনে দুইটা আফ্রিকান টিকক ক্লোরোফর্ম গাছটা, এই গাছটা আছে। এই গাছটা ইংলিশ ফরেনার আসলে এই গাছটা খুঁজে, এই গাছটা আছে, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। এখানে 400 প্রায় 60 প্রজাতির গাছ রয়েছে, যেমন আগর, কাঠচন্দন, চাপালিশ, সেগুন, গর্জন। হ্যাঁ, এখানে লাউয়া ছড়া বনের ভিতরে আদিবাসী পল্লীতে রেললাইন থেকে পায়ে হাঁটা 15 থেকে 20 মিনিট। এখানে পায়ে হাঁটা রাস্তা, এখানে গাড়ি এলাও নেই, এটা শব্দ করা যাবে না, এটা পায়ে হাঁটা, এই শব্দ ছাড়া হাঁটাহাঁটি করলে এখানে বন্যপ্রাণী দেখা যায়।